Moulvibazar সদর উপজেলার পশ্চিম বড়হাট ঠাকুরমিয়ার বাড়িতে Borhat welfare ট্রাস্টের উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে এলাকার অসহায় মানুষের মধ্যে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণ 2025 অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের Moulvibazar হেড অফ নিউজ খালেদ চৌধুরীর প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন অশ্বিনী সিনহা।
Moulvibazar সদর উপজেলার পশ্চিম বড়হাট ঠাকুরমিয়ার বাড়িতে Borhat welfare ট্রাস্টের উদ্যোগে পবিত্র রমাদান মাস উপলক্ষে এলাকার অসহায় মানুষের মধ্যে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণ 2025 অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সমাজকর্মী আব্দুল মতিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম গিয়াস। বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন Moulvibazar সম্মিলিত সামাজিক উন্নয়ন পরিষদের সভাপতি খালেদ চৌধুরী, ট্রাস্টের যুগ্ম সম্পাদক শামীম আহমদ, মৌলানা হাবিবুর রহমান, ট্রাস্টের কোষাধ্যক্ষ সাইদ আহমদ, ট্রাস্টের যুগ্ম ক্রীড়া সম্পাদক মিছিল আহমদ, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর আব্দুল রকিব, মৌলানা সৈয়দ ইউনুস আলী, সাজাদুর রহমান, ইউকে প্রবাসী মিজানুর রহমান, ট্রাস্টের সভাপতি অধ্যাপক ইকবাল হোসেন সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা এই ট্রাস্টের উত্তরোত্তর সাফল্য কামনা করে বক্তব্য রাখেন।
আপনাদের দানেই আজকে আমরা বিতরণ করতেছি, এটা অব্যাহত থাকবে।
আল্লাহ তারার এই উদ্যোগ রে, তারার প্রচেষ্টারে কবুল করুক, সদকায়ে জারিয়া হিসাবে কবুল করুক।
প্রবাস থেকে যারা এই অনুদান দিয়ে থাকেন তাদেরকে আমরা এই Bangladesh থেকে, Bangladesh অসহায় মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অনুদান আল্লাহ কবুল করুন।
আমাদের Borhat গ্রামের কৃতি সন্তান যারা আছেন ইউকে, ইউএসএ সহ, তারার আন্তরিক প্রচেষ্টা, তারা আর্থিক কুরবানি এবং আমাদের গ্রামেরও অনেক বিত্তবান ভাইয়েরা এই প্যাকেজে আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন। আমি মহান আল্লাহর কাছে কামনা করি আল্লাহ যেন আমাদের এই প্রচেষ্টা এবং এই নেক কাজটাকে কবুল করেন।
এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা যারা, আমি তাদের সবার সুস্থতা, দীর্ঘায়ু এবং পরবর্তীতে যাতে এইরকমই এই কার্যক্রম পরিচালনা করতে পারেন।
Borhat welfare ট্রাস্টকে Borhat আবু সার আহমদ দাখিল মাদ্রাসার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
দুনিয়ার যতখান বাইরের দেশের যতজনে যত ধরনের সাহায্য করছেন সব আল্লাহ দুনিয়ায় আখেরাতের যা যা দিতা।
আর ইনশাআল্লাহ আমি আশ্বস্ত করি সর্বকাজে আমি সবসময় নিয়োজিত থাকবো।
অনুষ্ঠানের এক পর্যায়ে লন্ডন থেকে ফয়সল রাজা অডিও কলের মাধ্যমে এই ট্রাস্টে অনুদানকারীদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য রাখেন।
আমরা Borhat welfare ট্রাস্টের পক্ষ থেকে 2016 সালে শুরু করি রামাদান প্রজেক্ট। অভাবগ্রস্ত পরিবারদেরকে পুরো রামাদান মাসের ইফতারি এবং সেহরির ব্যবস্থা করে দিয়ে আসতেছি আমরা, আলহামদুলিল্লাহ। আপনারা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা এবং Bangladesh সহ বিভিন্ন দেশ থেকে এই প্রজেক্টকে সাপোর্ট করে আসতেছেন।
আপনাদের শ্রম দিয়ে, আপনাদের অর্থ দিয়ে আল্লাহ তাআলা আপনাদের দানকে কবুল করুন।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে অসহায় মানুষের মাঝে এক মাসের ইফতার সামগ্রী বিতরণ করা হয়। উপকারভোগীরা এই ইফতার সামগ্রী পেয়ে তাদের আবেগঘন অনুভূতি ও দোয়া প্রকাশ করেন।
পাইছি আমরা মাল ইনশাল্লাহ, সবে দিছুন ইনশাল্লাহ, দোয়া হইব, আপনারা বালা থাকুকা।
দোয়া করি সেইয়া আগামী তো আল্লাহ আপনারা ভালো রাখলে আমরা পাওয়ার আশা আছে সেইয়া।
Khaled Chowdhury, Channel S News, Paschim Borhat, Moulvibazar.